আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে সকালবেলায় চলে এসেছি এখন ছাদে চা খেয়ে, আর এখন 8:30 বাজছে, মেয়েকে খাওয়ালাম, খাইয়ে ছাদে চলে এসেছি। আজকে কালকে তো রোদ বেরোয়নি, একদম বৃষ্টি পড়েছিল হালকা হালকা। তো কালকের এক গাদা কাপড় চোপড়, আজকের এক গাদা কাপড় চোপড় সব হাঁপিয়ে গেছি, সিঁড়ি দিয়ে এসেছি। তো নিয়ে এসেছি, এগুলো শুকাতে দেবো। আর আজকেও মেঘলা ওয়েদার, একদম দেখতেই পাচ্ছ মেঘলা ওয়েদার, রোদ নেই একদম, রোদ মনে হচ্ছে বেরোবে। তো এই যে দেখতে পাচ্ছ হালকা হালকা রোদ, সূর্য, তো একদম মেঘলা ওয়েদার, মনে হচ্ছে রোদ বেরোবে। দেখা যাক বেলা হলে যদি রোদ বেরোয়। তো এগুলো শুকাবো, দেখেছো কালকের আজকে সব এক গাদা আছে, এগুলো সব শুকাতে দেবো। চলো আগে শুকিয়ে নিই। ফেলবে না নিচে তুমি কাকুইটা, হ্যাঁ কাকুই ওটা ফেলবে না, শোনো।
এদিকে দেখো আমি কাপড়গুলো সব মেলে দিয়েছি, মানে সব শুকাতে দিয়ে দিয়েছি, নিচে উপরে মানে চারিদিকে কাপড়ই শুকাচ্ছে।
আস্তে আস্তে নামবে, পড়ে যাবে, ধীরে ধীরে নামো।
আর এদিকে মা কি করছে দেখো, মা আমার দুটো চাদর কেটে জানালার পর্দা করছে। তো দেখো এই চাদর দুটো সিঙ্গেল সিঙ্গেল দুটো আমার চাদর ছিল, তো যেগুলো আমি যখন ট্রেনে আসতাম ব্যবহার করতাম, ব্যবহার মানে গায়ে দিতাম হালকা পাতলা।
ও মুখটা নিইনি, তুমি হাতেই রাখলে যে মুখে, তোমার মুখে তুমি এক্ষুনি থেকে কোথায় রাখ, ওই তো জানলাতেই তো
তো এই চাদর দুটোকে মা কেটে এই যে বাইরে জানালাটার পর্দা বানিয়ে নিয়েছে। কেননা এখন ঠান্ডা পড়েছে প্রচুর, তো বা মানে কাঁচ হলে কী হবে, মানে হাওয়া ঢোকে খুব ঠান্ডা লাগে। আর আব্বা মা বাইরেটাতেই শোয়, তো আমি আর মেয়ে একটা ঘরে শুই, বাইরে একটা ঘরে শুই।
চেয়ারে উঠবো, দাঁড়াও
যে ওপরে ঘর আছে, কিন্তু মা আব্বা ওপরের ঘরে যেতে চাইছে না, বারবার বলছি তোমরা ওপরে শো, ঠান্ডা পড়েছে, তো ওনারা যাচ্ছে না।
দাঁড়া করছি, লাভটা এই লাভ ঘাড়ে আমার ঢুকছে, মাথা ফাটাবো, দাঁড়া দাঁড়াও দাঁড়াও মা, হবে এখন লাগিয়ে রাখো, পরে উঠে ঠিক করে দেবো।
তো ওই জন্য ঠান্ডা লাগবে বলে এই যে পর্দা করে নিয়েছে। তো আমার এই চাদর দুটো কেটে মা পর্দা বানিয়ে নিয়েছে।
আটকানোটা
বলি ওপরে শুতে, কিন্তু মারা বলে তোরা নিচেই থাকবি, আমরা কী করে ওপরে শুই একা।
আর একটা হলে ভালোই লাগছে।
তো ওই জন্য মা যেতে চায় না মারা।
আর
আর এই যে দেখো মা পর্দা কেটে পর্দা সেলাই করে লাগানো হয়ে গেছে। আর ভালোই লাগছে পর্দাটা করে। কমেন্টে বলো তো পর্দাটা কেমন হয়েছে, মানে বিছানার চাদর বলে বোঝা যাচ্ছে। তো পর্দাটা ভালোই লাগছে। তো মাকে বলছি, মা পর্দাটা তো চাদরটা কেটে ভালোই লাগছে।
তো আমি এই যে দুপুরে খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে মা মুরগির মাংস রান্না করেছিল, তো ওই দিয়ে ভাত খাওয়া হয়েছে। আর হয়েছিল লাউ শাক রান্না, মূলো শাক ভাজা, তো এই দিয়েই রান্না খাওয়া হয়েছিল। আর এখন আমি ওপরে এসেছি, আর মেয়ে ঘুমিয়ে গেছে। এই যে তো ওকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, তো এখন ওপরে এসেছি। আর তো এখন আমি ভিডিও এডিটিং করব, দিয়ে আপলোড করব। আর আমি এখন বেশি বড় বড় ভিডিও করতে পারছি না, কেননা আমার মোবাইলের স্টোরেজ খালি ফুল হয়ে যাচ্ছে, তো আমি ঠিক করতে পারছি না। তো ওই জন্য বেশি বড় বড় ভিডিও করতে বেশি বড় ভিডিও হলে স্টোরেজ আপনি আপ মানে ভিডিও বন্ধ হয়ে যাচ্ছে। তো এই যে দেখো এখন মানে আমি ভিডিওটা এডিটিং করে নিই, তারপর ভিডিওটা আপলোড করব। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।